আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পড়াশোনা ঠিকঠাক করতেছেন। তো আমাদের নিবন্ধন পরীক্ষার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিকে সামনে রেখে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দশতম থেকে একদম সতেরো আঠারোতম পর্যন্ত যত প্রশ্ন আছে ইনশাল্লাহ চেষ্টা করবো সবগুলো সলভ করে দেওয়ার জন্য, বিশেষ করে ম্যাথ। এছাড়াও পাশাপাশি আপনাদেরকে হচ্ছে বাংলা, ইংরেজি এগুলার শুধুমাত্র প্রশ্ন আমি হচ্ছে উত্তর করে দিব, সমাধান করে দিব। হ্যাঁ, তো আমরা গণিতের উপরে সবসময় জোর দিই, কারণ গণিতে অনেকে দুর্বল হয়ে থাকে। গণিতের স্টুডেন্ট যারা তারা পারলেও অন্য সাবজেক্টে যারা আছেন তারা প্র্যাকটিসের কারণে গণিতকে একটু ভয় পায়। সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই প্রয়াস। তো টিচিং টিউটর বাংলার সঙ্গে থাকবেন, যারা পেজে দেখছেন অবশ্যই ফলো দিয়ে এবং একটা বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ক্লাসগুলো করতে পারে। আর যারা ইউটিউবে যারা দেখছেন পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকটা ক্লাস পেজে যারা দেখবেন বা ইউটিউবে যারা দেখবেন প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট থেকে সব ক্লাস পেয়ে যাবেন এবং ইউটিউবের আইবারে ক্লাসের প্লেলিস্ট দেওয়া আছে। তো আজকে আমরা ক্লাস করব ক্লাস নাম্বার দুই, দশ, এগারোতম শিক্ষক নিবন্ধনের। তো যে পাঁচটা ম্যাথ করবো, অলরেডি প্রথমে আমরা পাঁচটা ম্যাথ করছি, আজকে ছয় থেকে দশ করব। এই যে দুইটা ক্লাস করলাম, দুইটা ক্লাসই খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। প্রথম ম্যাথটা যদি আমরা দেখি, বলছে বার্ষিক তিন পূর্ণ একের তিন পার্সেন্ট হার সুদে কোন বণিক হাজার দেওয়া আছে তেরোশো পঞ্চাশ টাকা, কত বছরের সুদ আসল ষোলোশো বিশ টাকা। দেখেন এই ম্যাথগুলো কিন্তু একটা সূত্র দিয়েই করা যায়, কিন্তু এই মুনাফা অধ্যায় যে ক্লাস এইট এর অঙ্ক, এগুলো আপনার বেসিক বুঝতে হবে। সুদ আর আসল, সুদ আর আসল কি আমি একটু ডিটেলস বলি। দেখেন সুদ আর আসল কি, সুদে আসলে আপনি কোন একটা ব্যাংকে ধরেন যে এক হাজার টাকা আপনি জমা রাখছেন, তাই না? এখন এক বছর পর আপনি সুদ, সুদ বা মুনাফা বা লাভ যেটা, সেটা পাচ্ছেন হচ্ছে একশো টাকা। তাহলে এটা আপনার কত ছিল? এটা এটা কিন্তু আপনার ছিল আসল টাকা না? তাহলে আসল আর সুদ মিলায়ে কত হচ্ছে? এক হাজার প্লাস একশো, অর্থাৎ এগারোশো টাকা। তাহলে সুদ আর আসল, সুদ আসল মিলায় হচ্ছে এগারোশো টাকা। তাহলে এগারোশো টাকার ভিতরে সুদও আছে আসলও আছে, তাই না?
আচ্ছা, তাইলে এখান থেকে সুদ আসল, এই যে বিষয়টা, আমি যদি আসল বের করতে চাই তাহলে আমি কি করব, এই সুদটাকে এটার সাথে মাইনাস করে দিব, তাই না? তাহলে আসল বের হয়ে যাবে। যদি সুদ বের করতে চাই এই এগারোশো থেকে আসল মাইনাস করবো, অর্থাৎ এক হাজার মাইনাস করবো, আমি সুদ পেয়ে যাব। তেমনি এই যে সুদ আসল যেটা আছে, এই সুদ আসলকে এ দিয়ে প্রকাশ করা হয়। কি এ দিয়ে প্রকাশ করা হয়? হ্যাঁ, অর্থাৎ এর মান হচ্ছে I plus P, অর্থাৎ সুদ বা মুনাফা প্লাস আসল। এখন আমাদের প্রশ্নে এই ষোলোশো বিশ এটা কিসের মান? এ সমান ষোলোশো বিশ, তাই না? আচ্ছা, এখন আমাদের বলছে বার্ষিক এই পার্সেন্ট হার, হার মানে আর এর মান, হার মানে মুনাফার হার, যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি। তাহলে তিন পূর্ণ তিন পূর্ণ একের তিন পার্সেন্ট, এটাকে আমরা পাবো তিন তিরিকে নয় এক দশ, দশ বাই তিন পার্সেন্ট। তো একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যত পার্সেন্ট থাকবে, যত পার্সেন্ট থাকবে ততকে আমরা একশো দিয়ে কি করব, ভাগ করব। হ্যাঁ, তো আমরা এই যে যেটা আছে যত পার্সেন্ট, এটাকে আমরা একশো দিয়ে ভাগ করব, অর্থাৎ যত পার্সেন্ট তত ভাগ একশো। তাহলে আমরা যদি একটু, যেহেতু এটা আপনি এইভাবে করবেন যে দশ ভাগ তিন এক বাই একশো, অর্থাৎ দশ, তাই না? সরি, এটা তার মানে এক বাই তিরিশ। তো আপনি একবারে যেটা করবেন এক ভাগ তিরিশ, আপনি এটা মাথায় রাখবেন যে দশ দশ ভাগ তিন ভাগ একশো, তাহলে আমাদের জিরো পয়েন্ট থ্রি থ্রি, অর্থাৎ এই যে থ্রি জিরো, এটা আপনি বুঝে যাবেন zero point three zero three এতটুকু নিলে আপনার বা জিরো পয়েন্ট জিরো ফোর যাই বলেন। আচ্ছা, তাহলে আমরা আর এর মানটা পেয়ে গেলাম, তাই না? এখন আমাদের কি লাগবে? সুদে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা কিসের মান আমাদের? তাহলে আমরা এখানে লিখে ফেলি zero point zero three আর এর মান। এই যে তেরোশো পঞ্চাশ টাকা কত বছরের সুদে আসলে, তার মানে এটা হচ্ছে আমাদের আসল।
তাই না? কত বছরে, তার মানে আমাদের এন এর মান বের করতে হবে। তো আমরা এই যে বিষয়গুলো আছে এইটার থেকে আমরা একটা মান বের করতে পারি, যেটা হচ্ছে কত বছর, অর্থাৎ এন এর মান লাগবে আমাদের। আই এর মানটা আমরা জানি না, আই এর মানটাও আমরা জানি না। এবং এই যে বিষয় I N P R এগুলোর একটা সূত্র আছে, I equal P R N, I equal P R N, hmm I সমান পি আর এন। কিন্তু এখানে আপনার পি এর মান আছে, এন এর মান নাই, আর এর মান আছে, পি এর মান আর এর মান আছে, আই এর মানও তো নাই, আই এর মানও তো জানতে হবে মান বের করতে গেলে। তাহলে কিভাবে করবেন? এই যে এই যে আমরা A equal A equal I plus P বের করছিলাম না, এর মান কত দেখেন ষোলোশো বিশ, আই এর মান জানি না, আসল কত দেওয়া আছে তেরোশো পঞ্চাশ, তার মানে ষোলোশো বিশ মাইনাস তেরোশো পঞ্চাশ সমান আই, তার মানে জিরো সাত দুইশো সত্তর, ঠিক আছে? তার মানে আয়ের মান কত বেরোচ্ছে আমাদের দুইশো সত্তর টাকা। তাহলে আমরা এখন এই যে ফর্মুলাটা আছে I equal P R N, এইটাকে কাজে লাগাইতে পারি। আই এর মান আমরা এন এর মান বের করবো, তাই না? তাহলে মানে আমরা পি আর এনটাকে ডানে নিয়ে আসবো, এটা বামে এইভাবে নিয়ে যাব। এখান থেকে এনটাকে রেখে আই ভাগ পি আর করবো। আই এর মান কত দুইশো সত্তর, পি এর মান কত তেরোশো পঞ্চাশ, আর এটার মান কত জিরো পয়েন্ট জিরো থ্রি। তাহলে আমরা একটু দেখি, দুইশো সত্তর ভাগ তেরোশো পঞ্চাশ গুণ জিরো পয়েন্ট জিরো থ্রি। আচ্ছা, তাহলে আমাদের দেখেন সিক্স পয়েন্ট সিক্স সিক্স আসছে, তাই না? তার মানে আমরা এটাকে ছয় বছর ধরে নিব আমাদের যে পয়েন্টের জন্য, ঠিক আছে? যেহেতু আমি এটা ক্যালকুলেটরে দেখালাম, এটা আপনাদের কি করতে হবে, পরীক্ষার হলে ক্যালকুলেটর ছাড়াই করতে হবে। সো এটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে আয়ত্তে রাখতে হবে, প্র্যাকটিস করতে করতে মনে রাখতে হবে, হ্যাঁ। তো এই যে ক্যালকুলেশন গুলো করলাম, এগুলো আপনি কি করবেন, এখান থেকে এই যে জিরো জিরো দিয়ে কেটে দিতে পারেন, হ্যাঁ। আর আপনারা এই যে গুণ কিভাবে করতে হয় এটা তো করতে পারবেন, হ্যাঁ। তিন নং সাতাশ, এই যে তিন নং সাতাশ, তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে থাকে এক, তিন চারি বারো, এইভাবে কাটাকাটি করবেন, হ্যাঁ।
পাঁচ নং পঁয়তাল্লিশ, হ্যাঁ এইভাবে কাটাকাটি করতে পারবেন, সমস্যা নাই। জাস্ট আমি বোঝানোর জন্য অঙ্কটা করে দিলাম ক্যালকুলেটর দিয়ে। আচ্ছা, তাহলে আমরা পরের অঙ্কে যাই। আচ্ছা, একটা মানুষ হান্ড্রেড পার্সেন্ট কখনো দিতে পারে না। আমার অনেক সময় বোঝানোর সময় বা আমি যে ম্যাথটা যেভাবে করাচ্ছি, আমি বেসিক্যালি ট্রাই করি যে আপনি যেন রিটেনেও এটা করতে পারেন বা প্রিলিতে শর্টকাটও করতে পারেন, যেটা যেভাবে করলে বোঝানো ভালো, বুঝতে ভালো বোঝা যায় আর কি, আমি সেভাবে বোঝানোর চেষ্টা করি। তো অনেক ম্যাথ আছে যেটা আপনারা আমার চেয়ে আরো ভালো শর্টকাটে করতে পারেন, করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু বেশি শর্টকাট নিয়ম কিন্তু আসলে মনে রাখাটাই টাফ, ঠিক আছে? আচ্ছা, তারপরের ম্যাথটা আমরা দেখি। তারপর কি বলছে? আচ্ছা, আমরা নিচ থেকে করি, আমরা নিচেরটা করি, এটা করি। দেখেন আমাদের যেহেতু বোর্ডে জায়গা কম, একটি সংখ্যা ও তার যোগাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি কত, এই টাইপের আর একটা অঙ্ক কিন্তু এই এগারোতম শিক্ষক নিবন্ধনে পড়ছে, যেটা হচ্ছে গুণাত্মক সমষ্টি দেওয়া আছে, সংখ্যাটা বের করতে হবে। আচ্ছা, একটি সংখ্যা আমরা কি জানি, একটি সংখ্যা কি জানি না কিন্তু, তাহলে আমরা যদি একটি সংখ্যা ধরে নিই এক্স ও তার যোগাত্মক বিপরীত, যোগাত্মক বিপরীত মানে কি যোগের বিপরীত, অর্থাৎ প্লাস এক্স যদি হয় এটা হচ্ছে মাইনাস এক্স, সংখ্যার সমষ্টি কত, তার মানে প্লাস এক্স মাইনাস এক্স, তাই না? প্লাস দেওয়ার দরকার নেই, এই যে একটি সংখ্যা ও তার যোগাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি, তার মানে যোগ x plus minus minus x অর্থাৎ জিরো। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? জিরো হবে। দেখেন বুঝাইতে পারছি কিনা, এখানে না বোঝার কিছু নাই। হ্যাঁ, আচ্ছা, তারপরের ম্যাথে আমরা যাই। তারপরের ম্যাথে দেখেন সুপার শর্টকাট টেকনিক আছে, সুপার শর্টকাট টেকনিক ইউজ করি আমরা, ঠিক আছে? সেটা কি বলছে, দুটি সংখ্যার বর্গের সমষ্টি ও তার অন্তর্ফল যথাক্রমে একষট্টি এগারো, সংখ্যা দুটি কি কি? এই টাইপের সব অঙ্ক এবং এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, মাথায় রাখতে হবে কিন্তু। হ্যাঁ, একটি দুটি সংখ্যার বর্গের সমষ্টি অন্তর্ফল, তার মানে আমাদের সংখ্যা দুইটা সংখ্যা বের করতে বলছে। একটা হচ্ছে আমাদের আচ্ছা, আমি আরেকটু রিপিট করি, আমি জানি না আমার ভয়েসটা শুনতে পারছেন কিনা, একটু মাইক্রোফোনের সমস্যা ছিল। এটা আমাদের সুপার শর্টকাট টেকনিক। এটার ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে এই দুইটা সংখ্যা বের করবো, বড় সংখ্যা ছোট সংখ্যা। বড় সংখ্যাটা আমাদের বর্গের সমষ্টি কত? একষট্টি, বর্গের অন্তরফল হচ্ছে এগারো। তো আমাদের শর্টকাট টেকনিক হচ্ছে বড় সংখ্যা বের করার বর্গের অন্তরফল যোগ এক বাই দুই, আর ছোট সংখ্যা বর্গের অন্তরফল বিয়োগ এক বাই দুই। তাহলে এগারো প্লাস এক বাই দুই, বারো বাই দুই কাটাকাটি করলে ছয়, এগারো থেকে এক বাদ দিয়ে দুই দিয়ে ভাগ করলে পাঁচ। এটা হচ্ছে আমাদের ছয় আর পাঁচ। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে? ঘ নাম্বার, ছয় আর পাঁচ। এইভাবে আপনারা বের করবেন এই টাইপের অঙ্ক। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা পরের ম্যাথে যাই। সো ক্লাস কেমন লাগছে এটা অবশ্যই কিন্তু জানাবেন। ক্লাস বোরিং লাগছে কিনা বা ভালো লাগছে কিনা, খারাপ লাগছে, কেমন বুঝতেছেন কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা যদি ইন্সপায়ার্ড না করেন তাহলে কিন্তু ক্লাস নিতে ডিমোটিভেট হয়ে যাব। সো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যে টিচিং টিউটর বাংলায় ক্লাস চলতেছে, ক্লাসগুলো দেখো কেমন। আচ্ছা, তারপরের ম্যাথটা যদি দেখি, বলছে two A square plus six A minus eight এর একটি উৎপাদক কোনটি? আচ্ছা, এগুলা কিন্তু দেখেন এই টাইপের মিডল টার্ম যেটা আছে, এইরকম দুই টাইপের মিডল টার্ম হয়। এইটা যদি এরকম যদি যে প্রথম পদ আছে অর্থাৎ দ্বিঘাত স্কোয়ার যেটা আছে অর্থাৎ পাওয়ার, এইটার সহগ যদি কোনো কিছু না থাকে তাহলে নর্মাল একটা মিডল টার্ম, এবং যদি এইটা সহগ থাকে তাহলে এটা অন্য একটা টাইপের মিডল টার্ম। সেটা কি? এটাকে প্রথমে আমরা কি করব, আমরা লিখবো এরকম, আমরা লিখবো এরকম। দেখেন আমি কিন্তু এমন ভাবে বোঝাই যারা একদম জিরো তারাও যেন ধরতে পারে বিষয়টা। দেখেন আমি সিস্টেমটা হচ্ছে এরকম। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের দুইটা সংখ্যা বানাইতে হবে, যে দুইটা সংখ্যা ভাঙলে যোগ এবং বিয়োগ করলে, যোগ বা বিয়োগ যে কোনো একটা করলে আমাদের ছয় এ হয়। হ্যাঁ, এখন আমাদের এই যে যদি স্কোয়ার বা এই টাইপের মিডিল টার্মে কোনো সহগ থাকে, এইটাকে আমরা প্রথমে এইটার সাথে গুণ করব। তাহলে আমাদের গুণ করলে কি হয়, আশি গুণ দুই সমান একশো ষাট। এবার এই একশো ষাটকে আমরা কি করব, আমরা হচ্ছে লসাগু করব, ঠিক আছে? যেমন হচ্ছে দুই শূন্য শূন্য আশি, দুই চল্লিশ, দুই টোয়েন্টি, দুই দশ, দুই পাঁচ। আমরা এইভাবে মিডল টার্ম এই লসাগু করবো। করার পরে আমরা যে কাজটা করব, দুইটা সংখ্যা বানাবো, যেমন দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, আর পাঁচ দুগুণি দশ। তার মানে আমরা ষোলো গুণ দশ দুইটা সংখ্যা পাচ্ছি, যাতে যেটা করলে একশো ষাট হয়। দেখেন আমরা মিডল টার্ম করার সময় সহগটা এটার সাথে গুণ করে দেন লসাগু করতেছি। যদি আমাদের দুই না থাকতো তাহলে আশিকে ভাঙতাম, আশিকে লসাগু করে দুইটা সংখ্যা বানাইতাম, যেটা যোগ বা বিয়োগ করলে মাঝখানে সংখ্যা বানাইতে হয়। ষোলোর সাথে যদি আমি দশ মাইনাস করি তাহলে ছয় হচ্ছে, দেখেন ছয় হচ্ছে, তার মানে দুইটা সংখ্যা আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের এইটা যা আছে আমরা সেইটাই লিখছি, এবং সিক্স এ এখানে ষোলো আর দশ দুইটা সংখ্যা হচ্ছে, বড় সংখ্যাটা হচ্ছে ষোলো, এ আছে না, এ দিতে হবে, বিয়োগ বিয়োগ করলেই তো আমাদের ছয় হয়। দেখেন কিভাবে আমি লিখছি, ভালোভাবে খেয়াল রাখবেন। এবার এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া, এই দুইটা থেকে টু কমন যায়, এ কমন যায়, তাহলে এখানে টু নিয়ে নিছি, এ দুইটা থেকে একটা নিয়ে নিয়েছি, একটা এ থাকে, প্লাস দুইয়ের সাথে কত গুণ করলে ষোলো হয় আট, এ তো নিয়ে নিয়েছি আর হবে না। এবার এই যে মাইনাস, এখন আপনার শর্টকাট ফর্মুলা আছে, এই এ প্লাস এইট আছে, এ প্লাস এইটই হবে এখানে। হ্যাঁ, এর সাথে কত হচ্ছে এখানে দশ, তার মানে এর সাথে কিছু নাই, আমরা এখানে দশ দিব। দেখেন দশে মাইনাসে প্লাসে মাইনাস আট দশে আশি, তার মানে এই দুইটা থেকে একটা কমন নিব, এ প্লাস এইট থাকে টু এ মাইনাস টেন, তাহলে A plus eight two A minus ten. তাহলে বলছে এর উৎপাদক কোনটি, এখানে তো টু এ মাইনাস টেন কোথাও নাই, শুধু এ প্লাস এইট আছে, তাহলে আমাদের এ প্লাস এইট অর্থাৎ ঘ নাম্বারটা হবে হচ্ছে অ্যান্সার। তো আশা করি বুঝাইতে পারছি, কেমন বুঝতে পারছেন কমেন্ট করে জানাবেন। এই অঙ্কটা কে কোথায় মানে কিভাবে বুঝছেন কমেন্ট করে জানাবেন। পরের ম্যাথে যাই আমরা। হ্যাঁ আচ্ছা, আমাদের শেষ ম্যাথ বলছে ষাট লিটার পানি ও চিনির মিশ্রণের অনুপাত সাত is to তিন, ওই মিশ্রণে আর কত লিটার চিনি মেশালে অনুপাত তিন is to সাত হবে? পুরো অঙ্কটাকে একসাথে পড়লে মনে হয় যে কঠিন কোনো কিছু একটা, এবং এই টাইপের অঙ্ক ম্যাক্সিমামে কিন্তু ভয় পায়। হ্যাঁ, তো আমরা এটাকে দুইটা পার্ট করে ফেলি।
প্রথম পার্ট হচ্ছে এইটা, বলছে ষাট লিটার পানি ও চিনির মিশ্রণের অনুপাত ষাট is to তিন। তাহলে আমি যদি একটু ভেঙে করি, দেখেন আহ অনুপাতের যোগফল সাত প্লাস তিন সমান দশ। আপনার যদি শর্টকাটে এই যে সাত প্লাস দশ, আপনি কি এভাবে করবেন? করবেন না, আপনি ভেঙে শর্টকাটে করবেন। আচ্ছা, পানির আমি কিন্তু শর্টকাটে লিখতেছি পরিমাণ, দেখেন কত, ষাট গুণ পানি কত ছিল সাত, সাত বাই দশ, ছয় দশে ষাট, ছশত বিয়াল্লিশ, এটা কিন্তু ছয়। হ্যাঁ, চিনির পরিমাণ ষাট গুণ কত ছিল তিন বাই দশ, তিন ছয় আঠারো। তাহলে আমাদের পানি ও চিনির অনুপাতের ভিতরে ষাট লিটারের ভিতরে বিয়াল্লিশ লিটার পানি আর আঠারো লিটার হচ্ছে চিনি, সেটাই বোঝাচ্ছে। দেখেন সব মিলে ষাট হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে ওই মিশ্রণে, তাহলে আমাদের আমি যদি এরকম বলি বলি যে পানি is to চিনির মিশ্রণ বিয়াল্লিশ is to আঠারো। এখন বলছে ওই মিশ্রণে, মানে এই যে মিশ্রণটা আছে এই মিশ্রণে আর কত লিটার চিনি মিশালে, কত লিটার চিনি মিশালে থ্রি is to seven হবে। আমি কি জানি বা আপনি কি জানেন যে কত লিটার চিনি মিশালে থ্রি is to seven হবে? জানি না। তাহলে যে বলছে কত লিটার, কত লিটার চিনি মেশালে, তাহলে আমি ধরে নিলাম ক লিটার চিনি মিশালে, কত ক লিটার চিনি মিশালে, তাহলে চিনির কোনটা এইটা, তাহলে এই মিশ্রণে ক লিটার চিনি যোগ করলে এই মিশ্রণটা কত হবে? তিন is to সাত হবে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে এইটা। তাহলে বিয়াল্লিশ, আমি যদি এটাকে করি বিয়াল্লিশ ভাগ আঠারো প্লাস ক তিন বাই সাত, হ্যাঁ তাহলে আমি যদি এরকম করি সাত দুগুণি তিন আটা চব্বিশের চার বজ্রগুণ করবো বা কোনো তিন আটা চব্বিশের চার হাতে দুই, তিনকে তিন দুই পাঁচ, তিন ক, সাত দুগুণি চোদ্দ, চার হাতে এক, চার সাথে আঠাশ আর এক উনত্রিশ, দুইশো চুরানব্বই। তাহলে তিন ক রাখবো, দুইশো চুরানব্বই বিয়োগ চুয়ান্ন, তিন ক এটা মাইনাস করলে জিরো চার দুই, কর সাথে তিন গুণ আছে, এপাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে তিন শূন্য শূন্য তিন আটা চব্বিশ, তার মানে আশি লিটার। কত? আশি লিটার। এই যে আমাদের আশি লিটার হচ্ছে অ্যান্সার।
তো এটা আপনি কিভাবে করবেন, আপনি শর্টকাটে দেখে দেখে সাত আর তিন দশ, দশ, তাই তো? তাহলে ষাট গুণ সাত বাই দশ, মানে এটা শর্টকাটে করবেন, আপনার তো এগুলো লেখা লাগবে না, আপনি যখন এমসিকিউ করবেন এত কিছু তো লিখতে হবে না। তো আজকের ক্লাসটা একটু বড় হয়ে গেল এবং প্রত্যেকটা ম্যাথই একটু জটিল প্রকৃতির। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি, আপনারা খুব বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।